দিদিভাই আস্তে করো, লাগছে তো। লাগবে না? চুলটাকে না আঁচড়ে আঁচড়ে জটে পরিণত করে দিয়েছিস। দাঁড়া, ভালো করে আমাকে চুলটা আঁচড়াতে দে। উফ দিদিভাই আস্তে করো, প্রচণ্ড ব্যথা করছে। উফ, তুমি মাথায় ব্যথা দিচ্ছ আর এদিকে ইনি পেটে লাথি মারছে। তাড়াতাড়ি করো দিদিভাই। আরে ব্যস্ত হোস না, দাঁড়া করে দিচ্ছি তো। আরে চুলের তো জটটা একেবারে যাচ্ছে তাই বানিয়েছিস, একদম চুলে যত্ন নিসনি রে, একদম চুলে যত্ন নিসনি। কি করে নেব বলো দিদিভাই, দেখতেই তো পারছো শরীরের কি অবস্থা। হ্যাঁ সেই জন্যই তো বলছি, দাঁড়া আমি করে দিচ্ছি তো নাকি। উফ একটু চুপ করে বস দেখি। দিদিভাই একটু তো আস্তে আস্তে করো। হ্যাঁ দাঁড়া, আমি তো চুলটা আঁচড়ে দিচ্ছি। চুলটাতে যা করেছিস সত্যি পিয়ালি, তুই তো এরম ছিলিস না, কেন নিজেকে যত্ন নিচ্ছিস না বলতো? নিজেকে তো যত্ন নিতে হবে, এরম করলে হবে বলতো? এরপর যদি তুই নিজের যত্নই না নিতে পারিস বাচ্চা সামলাবি কী করে? ধুর, তখন হয়ে যাবে দিদিভাই। তুমি চুলটা সুন্দর করে আঁচড়ে দাও তো। ও দিদিভাই, বলছিলাম যে তোমার দেওর কি আজকে ফিরবে গো? হুম, বুঝি বুঝি, সবই বুঝি রে। দেওরের চিন্তায় মনে হচ্ছে রাতে ঘুমটা হচ্ছে না, তাই না? আরে দাঁড়া দাঁড়া, বলেছে তো ফিরবে আজকেই, এবারে জানি না। কেন রে, তোর সাথে বুঝি কথা হয়নি? না, সেরমভাবে হয়নি। আসলে কি বলো তো, সেভাবে তো এখনও আমাকে ফোনই করে না, সেই জন্য হয়তো ঠিকঠাক কথা হয় না। তবে ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমাদেরকে জানালেই হবে। আসলে কি বলো তো দিদিভাই, যত দিন এগোচ্ছে না ভীষণ ভয় করছে, ওই জন্য বলছিলাম আর কি। আরে না না, সেরকম কোনো ব্যাপার নেই, কোনো অসুবিধা নেই, দেখবি সব কিছু ভালো হয়ে যাবে। আগে দাঁড়া, তোর চুলে প্রচণ্ড জট হয়েছে, তোর চুলটাকে আজকে ভালো করে ঠিক করে দেবো। তুই একটু দাঁড়া দেখি, দেখ দেখ, দেখেছিস এতটাই জট যে চিরুনি তোর চুলের সাথে ঝুলছে। ওহো দিদিভাই, ওই জন্যই মনে হয় ব্যথা করছে। তুমি দাও একটু আমার চুলটা ঠিক করে দাও। হ্যাঁ হ্যাঁ, চুপ করে বস, আমি করে দিচ্ছি। জানো দিদিভাই, এই যে তুমি আমাকে চুল আঁচড়ে দিচ্ছ, মনে হচ্ছে পুরো আমার মা আমাকে চুল বেঁধে দিচ্ছে। আসলে মায়ের ভালোবাসা, মায়ের যত্ন, এসব তো কিছুই পাইনি বলো। যা পেয়েছি এ বাড়িতে এসে মাকে পেয়েছি। আর তুমি তো আমার যা নও, তুমি আমার মায়েরই মতন গো দিদিভাই। হুম, হয়েছে হয়েছে, অনেক পাকা পাকা কথা হয়েছে। এবার চুপটি করে বস, না হলে কিন্তু সমস্ত চুল কেটে ন্যাড়া করে দেবো। এই একদম না, চুল ন্যাড়া করলে আমাকে তোমার দেওর আর দেখবে না। বাবা কত সোহাগ। যাই হোক, অত কথা দরকার নেই, দেখি বস না ঠিক করে, চুলটা বেঁধে দিই। ওদিকে আবার রিমি চলে আসার টাইম হয়ে গেছে, গুড্ডুদের বাড়ি খেলতে গেছে, তাড়াতাড়ি কর। আচ্ছা আচ্ছা, নাও নাও নাও, চুলটা বেঁধে দাও, তাড়াতাড়ি করে বেঁধে দাও। তোমার থেকে সব শিখে রাখি, আবার তো দুদিন পর আমাকে আবার তোমার মতন করে চলতে হবে। হুম, প্র্যাকটিস কর, প্র্যাকটিস কর। হ্যাঁ হ্যাঁ, চুলটা বেঁধে দাও দিদিভাই। হ্যাঁ হ্যাঁ, বস বস, শান্ত হয়ে বস দেখি। চুলটাতে যা জট করেছিস বাবা, দেখি দাঁড়া। উফ, নে দেখ তো এবার কত ভালো লাগছে। সব সময় চুলটাকে ছেড়ে ছেড়ে এত সুন্দর চুলটাকে নষ্ট করে দিচ্ছে। আমি যদি না ছেড়ে দিতাম তুই মনে হয় এরম জট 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 করে দিতিস চুলের মধ্যে। শোন পিয়ালি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে তো। এবার যে তোকে অনেক যত্ন করতে হবে নিজের প্লাস তোর বাচ্চার, সেদিকে কি খেয়াল রাখতে হবে না? আমি তো আছি, কিন্তু তুই তো মা হবি বল, এবার আস্তে আস্তে করে নিজের খেয়াল রাখতে হবে। আর শোন, কালকে কিন্তু কেনাকাটা করতে যাব, তোর সাধের কিছু কাপড় চোপড় কেনার আছে, ঠিক আছে? সাবধানে থাকবি কিন্তু বাড়িতে, দুষ্টুমি করবি না। জানো রাহুল, পিয়ালিকে দেখলে না আমার কথাগুলো মনে পড়ে। আমাদেরও যখন রিমি হলো বলো, আমরাও কত স্ট্রাগল করেছি জীবনে, তাই না?
হ্যাঁ, সব মায়েদেরই তো স্ট্রাগল করতে হয়। একটা বেবি জন্ম দেওয়া তো চারটিখানি কথা না, না?
হুম। জানো তো, পিয়ালি বড্ড টেনশান করছে, আর ওকে দেখে না আমার নিজেরই টেনশান হচ্ছে। ওকে আমি কি সান্ত্বনা দিই বলো তো রাহুল?
আরে না না, তুমি কোনো টেনশন করবে না। তুমি হচ্ছে বাড়ির বড় বউ, বড় গিন্নি, এই দে পরিবারের বড় ছেলের বউ। তোমাকে টেনশন করতে দেখলে তো সবাই টেনশন করবে। তোমাকে শক্ত থাকতে হবে। আর ডাক্তার তো বলেছে সব কিছু ঠিকই আছে।
হ্যাঁ, ডাক্তার বলেছে, কিন্তু আবার একটু ভয় ভয় করছে আমারও, কারণ ওর সেই যে সমস্যাটা আছে না, ওই কারণে।
আরে ওসব একটু মেয়েদের সমস্যা থাকে, এতে কোনো সমস্যা হবে না, আমি তোমাকে বলছি। আর অভির সাথে আমার কথা হয়েছে, ডক্টর বক্সির সাথেও আমার কথা হয়েছে, ওনারাও বলেছেন কোনো সমস্যা হবে না, তুমি বেকার টেনশন করছো। বাই the way, মারা কবে আসছে?
মা তো বললো সামনের সপ্তাহে আসবে। এদিকে তো পিয়ালির স্বাদও এগিয়ে এলো, কেনাকাটা করতে হবে। কী যে করি না রাহুল, একা হাতে পেরে উঠছি না জানো তো, খুব অসহায় লাগছে।
কেন, আমি তো আছি, অসহায় কিসের?
দূর, সারাদিন তুমি কত খাটাখাটনি করো বলো তো, তোমাকে কি এত প্রেশার দেওয়া যায়?
আরে আমি যদি তোমার প্রেশারের হাফ না নিই তাহলে তোমার হাজব্যান্ড হলাম কি করে বলো তো? হুম, আমরা দুজন দুজনের কথা দিয়েছিলাম তো বিয়ের সময় যে তুমি আমি এক, তোমার সমস্যা আমি দেখব, আমার সমস্যা তুমি দেখবে। না হলে আমরা দুজন কি করে এক হলাম বলো তো সোনা?
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে চা করে দিই, তোমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ছাড়ো তাহলে।
ও হ্যাঁ হ্যাঁ, চলো।
ছাড়ো ছাড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা রাহুল, আমি তাহলে যাচ্ছি, তুমি এসো, আমাকে যেন ডাকতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমি ছোট্ট একটা কাজ করেই আসছি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।